নমস্কার, শুভ সকাল, welcome to my channel. আপনারা কীরকম আছেন? আশা খুব খুব ভালো আছেন। আজকে রোববার সানডে, এমনিই ভালো থাকার কথা সবাই আজকে, তাই না? তা আজকে সকাল সকাল একটা ব্লগ নিয়ে চলে এসেছি আপনাদের সামনে। আজকে কিন্তু কোনো চ্যালেঞ্জ না, আজকে কিন্তু শুধু এনজয় করব। কোথায় করব? দিদির বাড়িতে। অবশ্যই দিদির বাড়িতে নিয়ে যাবো আপনাদের সবাইকে। আর ওখানে এনজয় তো শুধু আছে না, শুধু খাওয়া দাওয়া আছে, স্পেশাল মেনু আছে। মেনুটা কি হতে চলেছে সেটাও কিন্তু আপনাদের সামনে শেয়ার করব। তাহলে চলুন সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকুন এবং পাশে থাকুন আর আমাদের এইভাবে সাপোর্ট করুন। চলুন, চলে এসছি দিদির বাড়িতে। এটা দিদিদের বাড়ি,
কি বুঝতে পারছি না, কেটে কেটে যাচ্ছে কথা।
আর একটা বাড়ি হচ্ছে পাশ দিয়ে। এটা হচ্ছে আমার দিদির মেয়ে, যার সাথে আমি চ্যালেঞ্জ ভিডিও করি।
ও দাঁড়াও দেখাচ্ছি।
তা চলুন ঘরে ঢোকা যাক। চলে এসেছি ঘরে, অনেক বেলা হয়ে গেছে, সকাল থেকে কিছু খাওয়া হয়নি, তাই এত বেলা হয়ে গেছে এখন টিফিন খাচ্ছি। পরোটা আর আলু ভাজা, এই দুটো এখন খাবো। তাহলে খাওয়া যাক। এই যে পরোটা নিয়ে বসে পড়েছি, একদম মচমচে পরোটা। তাই শুরু করে দিই খাওয়া, দেখতে থাকুন। হয়ে গেছে টিফিন, চলে এসেছি বাইরে।
কই নাই
এই যে আমাদের নাইস, সারাদিন শুধু ঘুরে বেড়াবে, খাওয়া না দিলেও হবে।
কই? আয় আয় চল আয়
এই
আয় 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 ভাত খাবি আয়।
এখন খাবার দেওয়া হবে নাইসের,
আসো আসো।
ওই নাইসের ঘর ওটা। এখন এনজয় হবে। আর স্পেশাল কি মেনু সেটা অবশ্যই দেখাবো। চলুন কি হচ্ছে স্পেশাল মেনু সেটা দেখানো যাক, আসুন।
মামা বলেছিল যে একটা স্পেশাল মেনু আছে, সেটা হচ্ছে বিরিয়ানি। মামা যেহেতু এখন বাড়িতে নেই তাই আমি আমি করছি ভিডিওটা। এখানে চাল ভেজানো হয়েছে আর এখানে মামি মাংস রান্না করছে। মামি কী কী দিলে মাংস একটু বলো।
পেঁয়াজ দিয়ে প্রথম তেল, তারপরে জিরা ফোড়ন দিয়েছি, তেজপাতা, তারপরে পেঁয়াজ, পেঁয়াজ বাটা, রসুন বাটা, আদা বাটা, জি হ্যাঁ, জিরার গুঁড়ো, ধনের ধনের গুঁড়ো, গোলমরিচ গুঁড়ো আর লঙ্কার গুঁড়ো, এটা দিয়ে কষে কষিয়েছি।
ওটা দিয়ে কষিয়েছো?
টমেটো পেস্ট করে দিয়েছি। আর হচ্ছে লাস্টে গরম মশলা দেবো, পোস্ত বাটা, কাজু বাদাম বাটা আর মুখ মগজ বাটা, এগুলো দিয়ে লাস্টে, হ্যাঁ হ্যাঁ, এটা দিয়ে আমি মাংসর রেসিপিটা শেষ করব, তারপরে বিরিয়ানি করব।
এটা হচ্ছে বিরিয়ানির গ্রেভি, তাই তো? হ্যাঁ, এখন এটাই থাক, বিরিয়ানিটা পরে দেখাচ্ছি। বিরিয়ানিটা যখন হবে তখন দেখাবো আবার। তাহলে এখন বিরিয়ানিটা কীভাবে সাজাতে হবে সেটা দেখাবো। কিছু কিছুটা ভাতের মধ্যে কিছুটা রং নিয়ে ভাতটাকে ভালো করে মাখিয়ে নিতে হবে যাতে রংটা আসে।
ফ্যানটা ছাড়ো।
একটু চিনি দিয়ে দাও। চিনি কি ওইটা?
হ্যাঁ জাম তোদের সাদা বস্তাটা এই পেছনে, এই পাশে এই পাশে এই পাশে, এই যে এইটা এইটা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যা বড় সাদা বস্তা।
আমি নিয়ে আসি।
মোটা চিনি দেবে না সরু চিনি দাও?
যা
কোথায় চিনি?
তুমি কোটাটা ফেললে আমার কাছে দাও। ওই হ্যাঁ, এটা মধ্যে রাখো, দাও। আমাদের বিরিয়ানি মিষ্টি হয় না।
এ বাবু হাগান রাস্তায় যে হাঁটা দেখ, পায়খানা করা দেখে একবার।
ভাত সব প্রথম
ঘি, তাই তো?
এদিকে এদিকে রাস্তায় রাস্তায় স্নান করাই
ঘি দিয়ে মেখেছি।
এখানে দেখো, এখানে গামলার মধ্যে প্রথমে ঘি মাখিয়ে নেওয়া হয়েছে, তারপরে ভাতটা ঢেলে দেওয়া হয়েছে।
আমি শ্যাম্পু নিয়ে এসেছি।
এরপর দেখা যাক কি দেওয়া হয়। এরপর মাংস দেওয়া হবে, আর মাংসের একদম অল্প ঝোল দেওয়া হবে।
ঝোল কিন্তু বেশি বেশি হয়ে গেছে, ঝোল বেশি দিও না, তাহলে সারা ভাত খেয়ে হবে। ঠান্ডা হয়ে
ঠান্ডা ঠান্ডা পানি।
করবি না তো?
আবার একটু ভাত দেওয়া হচ্ছে।
এরপরে আবার ভাত দেওয়া হচ্ছে।
আচ্ছা,
এরপরে চিনি দেওয়া হচ্ছে একদম হালকা করে। এরপরে হচ্ছে রং দেওয়া হলো, মানে ভাত যেটা রং মাখানো ছিল ভাতটায় সেটা দেওয়া হলো। এরপর পেঁয়াজ কুচি দেওয়া হচ্ছে। এরপর কেওড়া জল, এরপর গোলাপ জল,
বিরিয়ানি মশলা, বিরিয়ানি মশলা।
এরপরে বিরিয়ানির মশলা। এরপরে আবার ভাত দেওয়া হবে এখন। এরপরে ডিম, আলু, আলুটাকে সেদ্ধ করে রং করে নেওয়া হয়েছে যাতে আলুর কালারটা সুন্দর আসে দেখতে। এরপরে ওই আবার রং রং করা ভাতটা দিয়ে দেওয়া হচ্ছে এর মধ্যে। পেঁয়াজ কুচি, আতরটা কি লাস্টে দেওয়া হচ্ছে? এরপর আবার কিছুটা মাংস দেওয়া দিয়ে দেওয়া হচ্ছে। ঝোলটা একদম অল্প দিতে হবে যাতে ভাতটা মেখে না যায় ঝোলের সাথে।
ব্যাস, আর লাগবে না।
হুম। এরপর বিরিয়ানি মশলা দেওয়া হচ্ছে আবার। এরপরে গোলাপ জল,
আহা, কি সুন্দর সেন্ট বেরিয়েছে, মনে হয় এখনই খেয়ে নি।
এরপরে কেওড়া জল, এরপরে ঘি ঘি দেওয়া হচ্ছে আর একটু।
আহা, রাহা নেহি যাতা তারা কেসে। আচ্ছা, আমি এত আমি এত আমি এত
এরপরে ভাতটা দিয়ে দেওয়া হলো, যেটুক যেটুক ভাত ছিল দিয়ে দেওয়া হলো। আমি দেবো, এরপর আতরটা দিয়ে দেওয়া হলো। তারপরে পেঁয়াজ কুচি, যে একটু রং মাখানো ভাত ছিল সেটাও দিয়ে দেওয়া হলো।
একটা ঢাক দিয়ে
এবার পেপার দিয়ে ঢাকতে হবে। বিরিয়ানিটা এখন ভাপে বসানো হয়েছে, আঁচটাকে একদম কমানো রয়েছে। এই পনেরো কুড়ি মিনিট ভাপ হবে, তাই তো মামি?
দশ মিনিট।
দশ মিনিট। পেপার দিয়ে ঢেকেছি, একটা ভেতরে যে ঢাকা আছে একটা ঢেকে নিলাম যাতে গন্ধটা বাইরে বেরিয়ে না যায়।
হেভি লাগছে দেখতে। খাবানো হয়ে গেছে না?
দশ মিনিট পর একেবারে খাওয়ার সময় দেখা হচ্ছে। শুরু করে দিয়েছি, আমি আর ভাই বসেছি খেতে। বিরিয়ানিটা খেয়েছি, খুব সুন্দর হয়েছে।
এই যে মাংস, খুব সুন্দর হয়েছে বিরিয়ানিটা খেতে। খাওয়া যাক, আপনারা দেখতে থাকুন। পরে মামা খেলে মামা রিভিউটা শুনবো কেমন হয়েছে। তো টাটা, এখন আমরা খাবো।
চলে আসছি বিরিয়ানি নিয়ে, টেস্ট করে দেখি। খুব ভালো হয়েছে। বাড়িতে তৈরি করে খাবেন, এটা বাড়িতে তৈরি করা দেখানো হচ্ছে কীভাবে কীভাবে তৈরি করানো হয়েছে, যেহেতু আমি ছিলাম না, আমি এইমাত্র আসলাম। মাংস আছে, তাহলে খেতে থাকি। ভিডিওটা এই পর্যন্ত। যদি ভালো লাগে লাইক সাবস্ক্রাইব শেয়ার অবশ্যই করবেন। আর ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।